One piece, two piece, three piece, ওড়না, গজ কাপড় যা চাইবো আমরা তা তা দিতে পারবো। এগুলো শুধু 50 টাকা করে।
কি বলে
হ্যাঁ বলছি না অফার দিয়ে দেবো শুধুমাত্র 90 টাকা। এই কাজ করা অন্য 90 টাকা, 5 হাত না, বেশি কথা কম না, অফারে, সব অফারে। গঙ্গা বলেন, কালামকারী বলেন, যে যেটা বলেন, কাপড় ভালো হইতে হইব।
মাসুদ ভাই, কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ ভালো। আপনাদের কি অবস্থা?
তো ভাইয়াদের এখানে তো ভ্যারাইটিস কালেকশন বিক্রি করা হয়,
জি জি, ভ্যারাইটিস কালেকশন আমাদের এখানে হচ্ছে লটমাল, যে মনে করেন যে লটমাল one piece, two piece, three piece, ওড়না, গজ কাপড় যা চাইবো আমরা তা তা দিতে পারবো। আমাদের এখানে হচ্ছে হ্যাঁ ভ্যারাইটিস কালেকশন, যা চাইবো তাই দিতে পারবো আমরা।
ভ্যারাইটিস কালেকশন মিনিমাম কত টাকার মাল নিতে হয়
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। আর আপনার 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, 1020 টাকা নয়তো 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স?
হ্যাঁ,
ওকে, তো আপনাদের ভাইয়াজান ঠিকানাটা একটু শুনি আমরা।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী madhobdi, নতুন bus station, JB diamond tower, 16 তলায় দ্বিতীয় তলায় আমাদের দোকান, সালমা বস্ত্র বিতান।
সালমা বস্ত্র বিতান। তো ভিউয়ার্স, ভাইয়াদের এখানে আপনারা যা পাবেন সব হচ্ছে ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ, সালমা বস্ত্র বিতান।
একটা কথা বলি, এখানে দামি দামি মাল আপনারা কম দামে পাবেন, ভিডিও পুরো না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা প্রথমে কি দেখবো আজকে?
তো প্রথমে দেখবো ওয়ান পিস।
One piece, দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা ওয়ান পিস দেখাচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, প্রথমে হচ্ছে ওয়ান পিস, এই যে দেখেন।
এটা তো সুতি হবে,
হ্যাঁ, সুতি, সুতি পাকিজা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এগুলো শুধু 50 টাকা করে।
পাকিজার সুতি কালেকশন। কত করে এগুলো? কি বলে
হ্যাঁ বলছি না অফার দিয়ে দেবো শুধু 50 টাকা করে।
50 টাকা।
হ্যাঁ, শুধু 50 টাকা ওয়ান পিস। তারপর হচ্ছে আপনার ওন্না, চাপা ওন্না, এই যে 5 হাত ডিজিটাল, 5 হাত ওন্না, চাপা ওন্না, শুধু 90 টাকা করে।
ডিজিটাল 5 হাতের, কি বলে এই 5 হাতের ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, শুধু 90 টাকা অফার দিয়ে দিচ্ছি, সব অফারে, সব অফারে শুধু 90 টাকা করে।
5 হাতের সুতি ও ডিজিটাল ওড়না মাত্র 90 টাকা।
হ্যাঁ, কেউ দোকানে 150 টাকা 200 টাকা করে বিক্রি করে, আর আমরা দিয়ে দিব শুধু 90 টাকা করে। তারপর হচ্ছে আপনার কাজ করা ওন্না, এই যে দেখেন কাজ করা ওন্না,
5 হাতের গর্জিয়াস কাজের চমৎকার এই ওড়না পাচ্ছেন সুতির মধ্যে মাত্র।
শুধুমাত্র 90 টাকা। এই কাজ করা অন্য 90 টাকা, 5 হাত ওন্না, গর্জিয়াস কাজ। এই যে দেখেন কাজটা, সেরকম কাজ, গর্জিয়াস কাজ, শুধু 90 টাকা করে। এই যে এটা আরেকটা দেখাচ্ছি কাজ করা ওন্না, এই যে দেখেন।
এটা হচ্ছে কাজ করা আরেকটা ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না মাত্র 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 90 টাকা। তারপর হচ্ছে আমরা যাচ্ছি থ্রি পিসের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার লোনের থ্রি পিস।
সুতি লোনের চমৎকার ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, পাকিস্তানি লোন, পাকিস্তানি লোনের থ্রি পিস।
হ্যাঁ, পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ওটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে এটা রুনাটা, এই যে দেখেন এটা রুনাটা।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা সুতি ওড়না।
হ্যাঁ
এই পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস কত করে ভাইয়া?
হ্যাঁ, সুতোর না, 5 হাতর না। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 350 টাকা অফারে, 350 টাকা, আর বেশি কথা কম না, অফারে, সব অফারে 350 টাকা।
আচ্ছা,
এই যে এটার সালোয়ারটা হচ্ছে সুতি। হ্যাঁ, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার,
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা দেখাইতেছি, এই যে
মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস এখানে মাত্র
হ্যাঁ 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে এটা ওড়নাটা, এই যে এটা ওড়নাটা,
চমৎকার 5 হাতের ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ শুধু 350 টাকা। তারপর দেখাচ্ছি গঙ্গা। গঙ্গা বলেন, কালামকারী বলেন, যে যেটা বলেন, কাপড় ভালো হইতে হইব। শেষ কথা কাপড় ভালো হইতে হইব।
গঙ্গার ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা।
হ্যাঁ, যে যেটা বুঝে ওইটা ওই, কিন্তু কাপড় ভালো হইতে হইব। এটা হচ্ছে কাপড় ভালো, এটি মাত্র 390 টাকা করে দিয়ে দিচ্ছি।
390 টাকা।
হ্যাঁ 390 টাকা। এটা ডিজাইনটা আপনার দেখানো একটু ভালো করে দেখেন, সেরকম সেরকম ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ সেরকম সেরকম ডিজাইন। এটা সালোয়ারটা হচ্ছে আপনার সুতি কাপড়ের সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
হ্যাঁ মাত্র 390 টাকা। এই যে আরেকটা, এটা হচ্ছে গঙ্গা,
গঙ্গার ডিজিটাল অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস এখানে মাত্র 390।
390 টাকা। আর এই যে এটা হচ্ছে এটা রুনাটা, এই যে দেখেন এটা রুনাটাও সুতি, সেরকম কাপড়, ডিজাইন অনেক ভালো ভালো ডিজাইন, সব ইউনিক নতুন নতুন ডিজাইনের আমরা কাপড় বিক্রি করি। তারপর হচ্ছে আপনার বার্জি জরি, হ্যাঁ যে,
ডিজিটাল প্রিন্টের ভার্জি জরি করা থ্রি পিস, এই যে ফ্রন্টে অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা ভিউয়ার্স, ভার্জিলোনের থ্রি পিস।
হ্যাঁ এই যে দেখেন জরি, হ্যাঁ এই যে এটা হচ্ছে কোন পাটটা মানে ব্যাক পার্টটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
এটা হচ্ছে ভার্জিলোনের ওড়নাটা ভিউয়ার্স, 5 হাতের ওড়না,
হ্যাঁ হ্যাঁ শুধু 420 টাকা।
420।
হ্যাঁ 420 টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে জরি দেখেন।
জরি কাজ করা অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস এখানে মাত্র 420।
হ্যাঁ হ্যাঁ ফকিরের বার্জি, ফকির ফকির। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সুতি কাপড়ের সালোয়ার। আর এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর 5 হাতের ওড়না,
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত ওড়না। তারপর হচ্ছে আপনার সালোয়ারের পিস। এই যে সালোয়ার পিস আমরা দিয়ে দিচ্ছি শুধু 90 টাকা পিস। জয় যত পিস চাইবো তত পিস দিতে পারবো। সালোয়ার পিস, একটা সালোয়ার পিস কিনতে লাগবে আপনার 120 থেকে 30 টাকা। আমরা 2.25 গজ 2.5 গজ দিয়ে দিচ্ছি মাত্র 90 টাকা পিস। হ্যাঁ 90 টাকা পিস।
90 টাকা।
তারপর হচ্ছে আপনার বিবেকের থ্রি পিস সানটেক্সের। এই যে এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস।
সানটেক্সের বিবেকের থ্রি পিস।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ সেটিং মাল। আমার এখানে এই যে ক্যাটালগ দেখে দেখে মাল নেবেন, ক্যাটালগ ছাড়া কেউ মাল নেবেন না, সব বিবেক সানটেক্স লেখা থাকবে। হ্যাঁ সেরকম সেরকম কাপড় শুধু 370 টাকা, একদম বিবেক।
370 টাকা।
কেউ কেউ বেচে 600, 650, 500, 800 টাকা বিক্রি করে, আমরা শুধু বিক্রি করছি 370 টাকা, মানে অফারে দিয়ে দিচ্ছি সব, সব অফারে। এটার সালোয়ারটা হচ্ছে এই যে সুতি, একদম সুতি কাপড়, সেরকম কাপড়।
সুতি।
আর এটা ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত।
ওনাটা হচ্ছে 5 হাতের চমৎকার ওড়না,
এগুলো আপনার বিক্রি করা হচ্ছে মার্কেটে 700 থেকে 800 টাকা, আমরা মাত্র বিক্রি করে দিচ্ছি 370 টাকা করে। হ্যাঁ 370 টাকা করে অফারে বিক্রি করে দিতেছি।
370 টাকা।
এই যে দেখেন,
বিবেকের সানটেক্সের থ্রি পিস এখানে মাত্র 370 টাকায়।
এই যে দেখেন সেরকম গলায় কাজ, গলায় কাজ, আপনারা কাজটা দেখতে পাচ্ছেন।
বাহ, গলায় কাজ করা অনেক সুন্দর বিবেকের সানটেক্সের থ্রি পিস।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ সেটিং মাল, আমার থেকেও ক্যাটালগ না দিকে মাল নিবেন না। এই যে ক্যাটালগ সব লেখা থাকবে সানটেক্স বিবেক ক্যাটালগ। তারপর হচ্ছে আপনার গুলজামা, হ্যাঁ গুলজামা, এই যে দেখেন গুলজামাটা,
গোল জামা, এই যে গলায় গর্জিয়াস করে কাজ করা, নিচের প্যানেলে গর্জিয়াস করে কাজ করা, চমৎকার গোল জামা দেখাচ্ছি আমরা। গোল জামা কত করে?
হ্যাঁ গুলজামা, গুলজামা শুধু 380 টাকা।
তো ভিউয়ার্স, গ্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, গোল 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 জামা কত বড় গ্যার, এই থ্রি পিস বিক্রি হচ্ছে মাত্র 380 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 380 টাকা। এগুলো বিক্রি করে 1000-1200 টাকা, 1500 থেকে 2000 টাকাও বিক্রি করে।
হ্যাঁ,
আমরা শুধু দিয়ে দিচ্ছি 380 টাকা, যারা যারা পাইকারি নিবে তাদের জন্য।
বাহ,
হ্যাঁ পাইকারি যারা বিক্রি করবে তাদের জন্য, কারণ আমরা আঙ্গ চিন্তা করলে তো আর চলবে না, ওদেরও তো খাইতে হবে নাকি, তার জন্য দিয়ে দিচ্ছি শুধু 380 টাকা। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই যে গর্জিয়াস কাজ, সব ক্যাটালগ সেটিং কাপড়।
গর্জিয়াস কাজ, প্রত্যেকটা তো রঙের গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ রঙের গ্যারান্টি, তারপর ক্যাটালগ সেটিং কাপড়, বুঝছেন? এই যে এগুলো যদি চান তাহলে আমরা দিতে পারবো। এই যে এগুলো আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, তারপর আপনার বিবেকের আছে, বহুত কাপড় আছে, জয় যত পিস চাইবে তত পিস দিতে পারবো। শুধু অফারে দিয়ে দিচ্ছি 370 টাকা করে, 370।
তো ভিউয়ার্স, যা পাবেন সব অফারে, বুঝতেই পারছেন। এখান থেকে কাপড় কিনলে আবার লাভ করতে হলে ভাইদের কাছ থেকে কাপড় নিতে হলে ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।